চাঁদ আর শ্রীরাম, এই দুজনের সম্পর্ক শুধু নামেই নয়, পুরাণ, জ্যোতিষ আর দেবত্বে লুকিয়ে আছে গভীর রহস্য।
চন্দ্রদেব মানসপুত্র, সৌন্দর্য ও শান্তির প্রতীক। তার মাহাত্ম্য ভারতীয় সংস্কৃতিতে চিরন্তন। চাঁদকে বলা হয় শীতলতার প্রতীক, যা রামের চরিত্রের এক বড় দিক। রামচন্দ্র নামের চন্দ্র অংশটি এই শীতল, নির্মল, ধীর স্থির শক্তিরই প্রতিফলন। রাম ছিলেন সূর্যবংশীয়, কিন্তু তার ব্যক্তিত্বে দেখা যায় চন্দ্রের মতো কোমলতা। রাম সীতার প্রেম, তাদের শান্ত সংসারের প্রতীক হিসাবেও চাঁদকে দেখা হয়। অযোধ্যার মানুষের কাছে চাঁদ মানে ছিল রামের পবিত্র স্মৃতি। বাল্মীকির কাব্যে রামকে বারবার চাঁদের আলোতে তুলনা করা হয়েছে। রামের ধীর, শান্ত, সৌম্য স্বভাবকে বোঝাতে চাঁদ ছিল সবচেয়ে নিখুঁত উদাহরণ।
পুরাণে বলা হয়, চন্দ্রদেব রামের জন্মকুণ্ডলিতে শুভ প্রভাব ফেলেছিলেন।
জ্যোতিষমতে চাঁদ মানে মন, আর রামের মন ছিল সম্পূর্ণ নির্মল ও সৎ। তাদের কলা পরিবর্তন জীবনের ওঠানামার প্রতীক, যা রামের জীবনের সঙ্গেও মিলে যায়।
রামচন্দ্র।
মানুষ রামকে রামচন্দ্র ডাকে, কারণ তিনি চাঁদের মতোই সবার হৃদয় আলোকিত করেন। যুদ্ধের মতো কঠিন সময়েও রামের শীতল ধৈর্য ছিল চাঁদের মতো স্থির। হনুমানও রামের স্মরণে চাঁদের দিকে তাকিয়ে মনকে শান্ত করতেন, এমন উল্লেখ পাওয়া যায়।
চাঁদের আলোয় রাম নাম জপ করলে মন শান্ত হয়, এ বিশ্বাস বহু প্রাচীন। লঙ্কায় বন্দী অবস্থায়ও সীতা চাঁদের দিকে তাকিয়ে রামের স্মরণ করতেন।
বেদে চাঁদকে বলা হয়েছে ধর্মের আলো, যা রাম নিজেই প্রতিফলিত করেছেন। দীপাবলির রাতে রামের প্রত্যাবর্তন, পূর্ণিমার আলোয় অযোধ্যার আনন্দ ছিল চূড়ান্ত। আজও অযোধ্যায় রামের মন্দিরের ওপরে চাঁদ জ্বলে, ধর্ম ও শান্তির প্রতীক হিসেবে। রামের আভায় চাঁদের মতোই আছে নির্মলতা, করুণা ও নরম আলো। রামচন্দ্র নামটি তাই শুধু নাম নয়, এটি ঈশ্বরীয় শীতলতার পরিচয়। চাঁদ মানে শান্তি, রাম মানে ধর্ম, দুই মিলেই তৈরি রামচন্দ্র।
ভক্তের হৃদয়ে রাম হলেন সেই চাঁদ, যিনি অন্ধকার দূর করে আলো দেন। যেমন নদীর জলে চাঁদের আলো শান্তি আনে, রামও মানুষের মনে সেই শান্তিই দেন। চাঁদের আলো স্নিগ্ধ, রামের চরিত্র তেমনই স্নিগ্ধ জ্যোতির্ময়। আজই রামচন্দ্র তাই ধর্ম, প্রেম আর শান্তির চিরন্তন আলো।
এই কারণেই হাজার বছর ধরে চাঁদ আর রামের নাম এক সূত্রে বাঁধা। রামচন্দ্র চন্দ্রের মতো পবিত্র।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন SRG GOD TRENDING.